না। এই সমাজে তাই খুব মনোযোগ শুনবেন, একটা সমাজ আমাদের দেশে আছে না নাই? বলেন আছে না নাই? এই সমাজে কিন্তু সম্ভব না। এর প্রতি অটল থাকতে গেলে যে কোরআনের ওয়াজ শুনতেছেন, আপনারা বলেন তো রমজান মাস দামি হওয়ার পিছনে কারণ কি? রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছে। রমজানের শেষের দশক এমন একটা রাত, যে রাতকে বলা হয় লাইলাতুল কদর, যে রাত ইবাদত করলে আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। 1000 মাসের চাইতে উত্তম হলে কোন সুবহানাল্লাহ। আপনার বলেন তো ওই রাত উত্তম হওয়ার কারণ কি? ওই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছে। তাহলে কোরআন নাজিল হওয়ার কারণে একটা রাতের দাম যদি হাজার মাসের চাইতেও বেশি হয়, আপনার বলেন তো সেই কোরআনের দাম আছে না নাই? দুই ধরনের মাথার কি দেওয়া হলো? পাগড়ি দেওয়া হলো। আপনাদের এই মাতনগরে যদি কোনো এমবিবিএস ডাক্তার আসে, যদি বুয়েটের কোনো ইঞ্জিনিয়ার আসে, যদি কোনো ব্যারিস্টার আসে, তখন কিন্তু সবাই বলে খুব দামি মানুষ বলে। আপনার বলেন তো 30 পারা কোরআন হেফজ করে যাদের মাথায় পাগড়ি দেওয়া হলো তারা দাম কম না বেশি? মুখে বললে হবে।
এক ভাই তোমার জন্য আসলো।
আমাদের বাংলাদেশের কোরআনের হাফেজ হচ্ছে কোরআনের মাদ্রাসা, কিন্তু আমরা কোরআনের দাম বুঝতেছি না। যে কোরআন নাজিল হওয়ার কারণে রাতের দাম হাজার মাসের চাইতেও বেশি, সেই কোরআনের দাম আমাদের একটু জানার দরকার আছে না নাই? আছে। এই কোরআনটা কেমন দামের?
৮৮২১।
যে মানুষটা পৃথিবীর সব চাইতে বড় মাস্তান ছিল, খোলা তরবারি নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা দিল, এই কোরআনের পরশে আল্লাহ সেই মানুষটাকে পৃথিবীর সব চাইতে ভালো মানুষ বানাইয়া দিল।
এর আগেও দিয়ে
এখন বলেন তো মানুষটার নাম কি? মাশাআল্লাহ, দেখছেন ওমর ফারুকের মতন খারাপ মানুষ কেউ ছিল না। নবীর সমালোচনা করলে আমরা তাকে গালি দিই, আর সে খোলা তরবারি নিয়ে নবীকে হত্যা করার জন্য রওনা গেছে। সেই খারাপ মানুষটাকে ভালো বানিয়েছে, তার নাম কি? আলোচনা বলেন। আমাদের বাংলাদেশে সেই কোরআন আছেন ভাই? মাশাআল্লাহ। হযরত ওমর ফারুক এক সময় এই কোরআনের ওসিলায় বাংলাদেশের মতো 96টা, কয়টা? 96টা দেশের খলিফা ছিলেন। হিসাব করেন তো, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী আর ওমর ফারুক। আমাদের প্রধানমন্ত্রীকে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, মানে এমন আলেম ভয় খাওয়াইছে, বুঝলেন? ভয় খেলায় আলেম হাসানার জায়গায় হাসিনা বলতেছে। কোরআন শরীফের মধ্যে হাসানা আছে না নাই? দরকার আছে না নাই? এই বাংলাদেশের মতন 96টা দেশের খলিফা হযরত ওমর। আল্লাহর কোরআন তাকে কেমন মানুষ বানিয়ে দিল, যিনি জুমার দিনে খুতবা দিচ্ছেন, এমন সময় মাঝখান থেকে একজন মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ কি? মুসল্লি বললেন, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। যতক্ষণ পর্যন্ত লম্বা জুব্বার কাহিনী না বলবেন ততক্ষণ আপনার খুতবা মানে আপনার ভাষণ শুনব
না।
বাংলাদেশের কোন এমপিকে যদি কেউ বলে যে এমপি সাহেব ভোটে লাগতে তো ভালো হয়ে যান, কিন্তু ভোট পেয়ে যখন এমপি হন তখন তো আপনাকে আর দেখা যায় না। খালি এই একটা কথা যদি কোনো লোক বলে, এমপির সাথে সাথে পুলিশ থাকেই থাকে না, দরকার থাকেই থাকে না, পরে সঙ্গে সঙ্গে গ্রেপ্তার করবে। এমপির বিরুদ্ধে কথা বলা যায় না, আর প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কিছু বলতে পারবে না। আর বাংলাদেশের মতো 96টা দেশের খলিফা, তাকে বলতেছে আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা করেছেন, এই লম্বা জুব্বার কাহিনী না বলা পর্যন্ত আপনার বক্তব্য শুনবো না। হযরত ওমরের চোখটা দরদর করে পানি পড়তেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর, ওমর ফারুকের সন্তান বাবার পাশে দাঁড়িয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, খাটো পাঞ্জাবি হলেও তো তোমরা নতুন কাপড় পরেছ, খাটো হলেও তো তোমরা নতুন পরেছ, আমার দিকে তাকায় দেখো আমার পরনে নতুন কোন কাপড়ই নাই। সমস্ত সাহাবী বলতেছে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে তোমার পরনে নতুন কাপড় নাই কেন? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। সুবহানাল্লাহ বলেন না। দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমায় আসছিল তখন আমার বাবা চুপি চুপি আমার দরজায় কেবল আব্দুল্লাহ, আমি আব্দুল্লাহ দরজা খুলে দেখি বাবা একটা নতুন কাপড় নিয়ে দাঁড়িয়ে আছে। আমি খুশি হয়ে বললাম, বাবা বাইতুল মাল থেকে আমার এক খণ্ড দিচ্ছে, আপনি আর একটা দিবার এসেছেন?
সঙ্গে সঙ্গে হযরত ওমর বললেন, কোরআন শরীফ থেকে ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। জোরে কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ রে, তোর এক টুকরা কাপড় দেওয়া হয়েছে দিনের বেলায়, রাতের অন্ধকার আমি আর এক টুকরা দিবার হয়েছে, এটা তুমি কেমন চিন্তা করো? এটা তুমি কেমন চিন্তা করো? আর আমাদের বাংলাদেশের চিন্তা কি? 5 বছর ধরে আমি বাগান করছে, কয় বছর? জ্যৈষ্ঠ মাসের দিক থেকে আম লাগছে কিনা, যা দেখে গাছের দাঁড়িয়ে বসে এক ছোট বাচ্চা আম পাড়তেছে। বাগানের মালিক কয়, আমি খাইনি, পরিবারে কেউ খাইনি, আপনি আমার গাছের আম পাড়তেছিস, তোর বাপকে কে বিচার দিব? সে খালি মুসকে মুসকে হাসে। বাগানের মালিক কয়, হাসিস কেন? বলে, আমার বাপকে কোথায় খুঁজবার পাবেন, আমার বাবাও আরেক গাছে চড়ছে। তাকে নিয়ে তোর বাপ আম পাড়ে বস্তা ভরায় গাছের নিচে বসে।